নাম রোল রেজিস্ট্রেশন হুম ঠিক আছে আচ্ছা এগুলা ঠিক আছে ওকে কি লিখছে এগুলা বাংলা নাকি আচ্ছা বাংলাই তো আল্লাহ হাতের লেখার অবস্থা এত খারাপ কি লিখছে এগুলা কাকের ঠ্যাং বগের ঠ্যাং পড়তেই পারছি না একে নাম্বার দিব কিভাবে মনে হচ্ছে তেলাপোকার পায় পায়ে কালি দিয়ে ছেড়ে দিয়েছে আর ও পরীক্ষার হলে বসেছিল উফ ধুর একে নাম্বার দিব কোথায় টু রাইট ইজ টু ক্রিয়েট ইয়োর ওন আইডেন্টিটি আমরা যখন একটি লেখা লিখি বা একটি লেখাকে যখন আমরা কারোর সামনে প্রেজেন্ট করি ওই লেখাটি কিন্তু আমাদের পরিচয় রূপে হাজির হয় তোমার এক্সামিনারের কাছে তোমার ফার্স্ট ইম্প্রেশান ক্রিয়েট হয় কিন্তু তোমার হাতের লেখার মধ্য দিয়ে বাংলা হোক কিংবা ইংরেজি হাতের লেখা হতে হবে স্পষ্ট কাটা কাটা এবং প্রপার গ্যাপ এনশিওর করতে হবে তোমার দুটি লাইনের মধ্যে অর্থাৎ খুব বেশি কাটাকাটি হিজিবিজি করে হাতের লেখা লিখো না এতে তোমার কি হয় বলতো এক্সামিনারের কাছে তোমার খাতা সম্পর্কে ফার্স্টেই অর্থাৎ খাতাটি খুলেই একটি ব্যাড ইম্প্রেশান ক্রিয়েট হয় যে এর লেখার মধ্যে তো কোনো স্ট্র্যাকচারাইজড গঠন নাই আমি কিভাবে নাম্বার দিব বা খাতার সৌন্দর্য বলে যে ব্যাপারটি থাকে ওই ব্যাপারটি কিন্তু খুব বাজেভাবে এক্সামিনারের মাথায় হিট করে তাহলে কি করতে হবে তোমাকে মাথায় রাখতে হবে তুমি কোন জায়গাটিতে ভুল করবে না অর্থাৎ কাটাকাটি এড়িয়ে চলার সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং আরো গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে দুটো লাইনের মধ্যে প্রপার গ্যাপ এনশিওর করতে হবে খুব বেশি না খুব কম না আরও ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে দুটা ওয়ার্ডের মধ্যে প্রপার গ্যাপ এনশিয়র করতে হবে অর্থাৎ তুমি একটি শব্দ লিখলে পরের শব্দটিকে একটি নির্দিষ্ট স্পেসে রেখে লিখবে যেন দেখতে দৃষ্টিকটু না হয় এভাবেই তোমার হাতের লেখার মধ্য দিয়ে তোমার খাতাকে কিন্তু তুমি কয়েক গুণ বেশি প্রেজেন্টেবল করে ফেলতে পারবে মনে রেখো মার্কস গেইনের ফোকাস হিসেবে যেমন থাকতে হবে তোমার জ্ঞানের ডেপথ পাশাপাশি কিন্তু খাতা প্রেজেন্টের ওয়েটাও প্রয়োজন